আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম নওগাঁতে, নওগাঁ মান্দাতে। এখানে আমরা ডার্মা হেলথ কেয়ার যে ফ্যাক্টরি রয়েছে ওষুধের, এখানে ঠিক পিছনে এই গাছগুলো রোপণ করে দিয়েছি। এগুলোকে ফক্সটেল পাম বলা হয়। অত্যন্ত নান্দনিক এবং খুব সুন্দর মনোরম পরিবেশ তৈরির জন্য কিন্তু এই গাছগুলো বিশেষ ভূমিকা পালন করে থাকে। যদিও এই গাছগুলো আমাদের দেশি গাছ নয়, কিন্তু বিশ্বায়নের ফলে বর্তমানে আমাদের দেশে এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। বিশেষ করে আমাদের কাছে Best Plants Bangladesh এর কাছে এই গাছগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এবং এগুলো ছোট বড় মাঝারি বা খুব বেশি বড় সব ধরনের সাইজ আমাদের কাছে থাকলেও মূলত এই সাইজটি রোপণের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট। এটার উচ্চতা হবে 12 থেকে 14 ফিট এবং গোড়াটা মোটা এবং পাতাগুলো সবুজ সুন্দর সতেজ। এবং আমরা কিন্তু এখানে প্রায় 22 থেকে 23টা গাছ রোপণ করেছি। গাছগুলো বড় হলে দেখতে আমি যে ছবিগুলো দেখাচ্ছি এমন হবে। আপনারা যারা এই গাছগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।